হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকে সকালবেলা একটা একদম ভালো একটা হেলদি আর কি, কোনো রকম ক্ষতি হয় না শরীরে। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি দুখানা ডিম, একটা ছোট ছোট করে আর কি, আর ভিডিও করার সময় বোঝোই তো অত সময় হয় না, দুটো ছোট ছোট করে একটা পেঁয়াজ নিয়েছি তোমার ছোট ছোট করে এরকম কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ডিম, ময়দা, দু মুঠ ময়দা নিয়েছি, এরকম মুঠোর করে দুটো মুঠ ময়দা নিয়েছি, নিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি ননস্টিক বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে আমি ননস্টিক বসিয়ে দিয়েছি। দিয়ে এটা একটা জলখাবারের, আজকে ছেলে বললে এরকম একটু জলখাবার খেতে ইচ্ছা করছে। তারপর সারাদিন কি রান্না করছি দেখাচ্ছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গালবো, কড়া বসিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখতে থাকো। আর দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? চলো দেখতে থাকো, তারপর এটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এই হাতাটা ঠিক দু হাতা মাপ করে এর মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু ফার্স্টে লো রেখেছিলাম, একটু লো রেখেছিলাম ফার্স্টে, তারপরে বাড়িয়ে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ? সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ফুলকো ফুলকো মতো হচ্ছে। এই যে এবার পাল্টে দিলাম, এদিকটা বেশ লাল লাল হয়ে গেল। কেমন লাগলো? একদম খুব কম সময়ের মধ্যে চটজলদি মুখরোচক বাচ্চাদের বাড়িতে বানিয়ে দিতে পারো, নিজেরা খেতে পারো। এটা সত্যি কথা, ছোটবেলা আমরা বলতাম গোলা রুটি, তখন হয়তো এর মধ্যে দুধ ডিম এত কিছু পাইল হতো না। আমার মনে আছে আমরা এমনি আটা ময়দাতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এসব দিয়ে আমাদের মা খুব বানিয়ে দিয়েছে, আমরা খেয়েছি। এখন এর মধ্যে ডিম দেওয়া হয়, দুধ দেওয়া হয়, ক্যাপসিকাম দিলে খুব ভালো হয়, ধনেপাতা। আমার ঘরে ক্যাপসিকাম আছে, কিন্তু দেখো আমি একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি। ঠিক আছে, এবার আমি বাকি রান্না কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখবে। আমি কদিন কিন্তু ভিডিও দিইনি, পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা। জলখাবার কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। দেখো ইলিশ মাছের মাথা তিনখানা। এখন না বেশি বড় ইলিশ তো পাওয়া যাচ্ছে না, তো ছোট তিনটে ইলিশ এনেছিল, তা মাথাগুলো রেখে দিয়েছিলাম। তা তোমার ইলিশের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে কি করেছি, ঝিঙে লম্বা লম্বা করে কেটেছি, আলু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। নিয়ে এটা ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে এসব সবজি দিয়ে একটা তরকারি করলে খেতে খুব টেস্টি হয়, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তা এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো দিয়েই দিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তারপরে তরকারি ফাইনাল লুকস নিয়ে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমার মাছের মাথা আলু বেগুন ঝিঙে দিয়ে যে তরকারিটা করবো বলছিলাম সেটা একদম হয়ে গেছে। আমি ভাবলাম যে তার কি দেখাবো, সবাই তোমরা জানো, তাও একবার নামিয়ে নিয়ে মনে হলো তোমাদেরকে দেখাই। এই যে আমার সেই ছোট্ট গাছটা দিয়ে এবার চাপা দিলাম। এবার আর একটা তরকারি কি করছি দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে এসেছি, ওইদিকে তরকারি কমপ্লিট। এদিকে দেখো মাছ ভাজাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে এরকম আলু কেটে নিয়েছি। এটা আলু কেটে এটা রেসিপিটা আর কড়াই দেখো তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাদা জিরে। আর এখানে নিয়েছি তোমার জিরে, 3-4 কোয়া রসুন আর আদা, এইটা হচ্ছে এই তিন রকম পেস্ট করে নিয়েছি। নিয়ে আলুগুলো আমি যেরকম তোমরা সবাই জানো যেরকমভাবে করে, এটা আলুগুলো আমি কড়াই দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এটা, আর তোমাদের নিশ্চয়ই এটা বলতে হবে না রেসিপিটা কেমন করে হয়, আমি ফাইনাল লুকসটা নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে। আর দেখতে দেখতে যারা এখনও আমার ভিডিওটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। দেখো আমি তরকারিটাতে আর কি জিরে, যে আদা জিরে পেস্টটা করেছিলাম দিয়েছি। আর এই দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়েছি। যারা মিষ্টি খাও তারা একটু মিষ্টি দেবে, যেহেতু আমাদের মিষ্টি চলে না ওই জন্য আমরা মিষ্টি দিলাম না। এই হয়েছে, কালারটা তো বেশ ভালোই দেখতে হয়েছে, একদম লাল লাল ঝোল হবে। কেমন হচ্ছে তোমরা জানাবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে তোমরা তো জানোই আমার ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে আমাকে। ঠিক আছে, দেখো আর নামিয়ে নিয়ে আজকের লাঞ্চের মেনু কি কি আছে একদম লাঞ্চের টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ওদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে আর ছেলে পুজো করে দিচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখাই। এই যে গপুকে আজকে হলুদ রঙের কাপড় পরিয়েছে, দিয়ে ছেলে যেরকমভাবেই পাচ্ছে করে দিচ্ছে, একটু দেরি হয়ে গেছে তো, তাই তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে নিলাম। দেখো লাঞ্চের টেবিলে চলে এসেছি, এখানে ভাত রয়েছে, ভাত আর খুলে দেখানোর কিছুই নেই। আর এখানে রয়েছে একদম মাছের ঝোল, আলুগুলো নিচের দিকে রেখেছি, মাছগুলো ভেঙে যাবে বলে ওপর দিকে মাছটা রয়েছে, লাল লাল মাছের ঝোল হয়েছে আদা জিরে বাটা দিয়ে।
এই মাছের ঝোল। বেশি কিছু করিনি, শরীরটা আজকে আমার ভালো লাগছে না, সবসময় তো শরীর সমান যায় না। আর এইখানে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, তোমাদেরকে তো দেখালামই। এই হচ্ছে আজকের আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমার আগামী দিনে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে আমাকে, ঠিক আছে? আর ভিডিওটা ভীষণই ছোট, তাই সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটা সবাই পুরোটা দেখো। আজ এই পর্যন্তই রইল ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।